আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও এই যে হিলি স্টেশনে। তো আজকে আমি কোথাও যাব না, আজকে আমার কাছে আমার আব্বু আসছে, তো আব্বুকে নেওয়ার জন্য আসছি। তো আমার আব্বুরও স্বপ্ন পূরণ, আমারও স্বপ্ন পূরণ। তো ট্রেন চলে আসছে, এখন আব্বুকে নিব। এখানে যে বড় একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে। এই যে বিড়ালটা তাজা মাছটাকে খাওয়ার চেষ্টা করছে। আর এখানে নিয়ে আসছে এই যে খাসির গোস্ত, খাসির গোস্ত ওল দিয়ে রান্না করব। এই যে আব্বুকে ওল দিয়ে খাসির গোস্ত রান্না করে দিব। এই একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা খাসির গোস্ত।
সব দাঁড়িয়ে গেল, দরজা খোলা।
এই যে ছাদের উপর রোদে বসে থাকে, এগুলো কাটাকাটি করব এখন। বিড়ালটা। এই থাক, আব্বু দেখেন, নিয়ে আসি। আমার আব্বু খাসির গোস্ত দিয়ে কচুর ওল খেতে চাইছে। তো এখানে এই যে কচুর ওল, ওল কচুর বই, এই যে আমি কেটে ভাপে রাখছি। এই যে খাসির গোস্ত দিয়ে রান্না করব। আর এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছে স্নেহার বাবা। তেলাপিয়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব। তো এক মেয়েদের তো ইচ্ছা হয় বাবাদেরকে খাওয়ানো, তো আমারও সেরকম অনেক ইচ্ছা আছে। তো জানি না কতটুকু পারবো, ওই জন্য অসুস্থ বাবাকে আমার বাড়িতে নিয়ে আসছি। তো সবাই দোয়া করবেন, আমার বাবা যা যা খেতে চায় আমি যেন খাওয়াতে পারি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।